আপনি ভাবছেন ওখানে হচ্ছে, এরা এখানে বলছে কেন? এখানে এই জন্য বলছি, উনিশশো একাত্তরে bangladesh সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল বাইশ পার্সেন্ট, আজকে মাত্র সাত দশমিক পাঁচ পার্সেন্ট। বুঝতে পারছেন তো? পশ্চিমবঙ্গে উনিশশো একান্নতে প্রথম সেন্সাসে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র চোদ্দ পার্সেন্ট। সবে তো সেন্সাস শুরু হয়েছে, রেজাল্ট এলে দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে পঁয়ত্রিশ পার্সেন্ট। যতক্ষণ পঞ্চাশের নিচে আছে ততক্ষণ সংবিধান, ততক্ষণ সেকুলারিজম, আর পঞ্চাশ পেরিয়ে যাওয়ার পরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাষা দেখছেন, এই মলয় মজুমদাররা ওকে মন্ত্রী করেছে। কি বলছে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে? তোমাদের হাম দো হামারা দো, আর আমাদের হাম দো হামারা চার। মন্ত্রী বলছে, রাজ্যের মন্ত্রী বলছে, কোন মৌলবী বলছে না, কোন ধর্মীয় বক্তা বলছে না, হুজুর বলছে না, রাজ্যের মন্ত্রী বলছে। এখনো সনাতনীদের একটা অংশ ভোট দিতে যান, তৃণমূলকে ভোট দিচ্ছেন কিছু কিছু লোক। আর এখানে তো আরেক দল আছে যারা প্যালেস্টাইনে বোম পড়লে বলে আমেরিকার হাত ভেঙে দাও, ইসরায়েল দূর হাঁটো। আর মিছিল বেরোয় তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম। bangladesh এ হিন্দু মূল্যে ডক্টর সুজন চক্রবর্তী, খোকন ঘোষ দস্তিদার, মীনাক্ষী, এখানে কে একটা দাঁড়িয়েছিল যে সুজন না সৃজন, এদের মুখ এখন সেলাই করা। এরা আবার পরে নামবে, পরে নামবে, বলবে ইনকেলাব জিন্দাবাদ। আবার পরে নামবে তৃণমূলের সুবোধ সরকার আর সিপিএম এর বিকাশ ভট্টাচার্য গো মাংস খাবে রাস্তায় দাঁড়িয়ে, হিন্দুদের অপমান করবে আর বলবে আমরা সেকুলার। বলে নেন, বলে নেন, যতক্ষণ না ওরা পঞ্চাশ পেরোচ্ছে বলে নেন, পঞ্চাশ পেরোলে আর সেকুলার শব্দ থাকবে না।